নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষদের জন্য গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব আগত নতুন বছর দু হাজার ছাব্বিশে শনিদেব, কর্মফলদাতা শনিদেব মিথুন রাশির মানুষদের উপরে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব বিস্তার করবেন, কোন কোন দিক থেকে শনিদেব আপনাদের জন্য পজিটিভ থাকবেন আর কোন কোন দিক থেকে একটু সিরিয়াস থাকতে হবে। আমি এক এক করে সমস্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, নাম্বার ভিডিও ডেসক্রিপশনে থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। তো চলুন প্রথমে দেখে নেওয়া যাক শনিদেব বর্তমানে কোথায় অবস্থান করছেন। আগত নতুন বছর দু হাজার ছাব্বিশ, সম্পূর্ণ দু হাজার ছাব্বিশে শনিদেব আপনাদের রাশি থেকে দশম ভাবে অবস্থান করবেন। একই সাথে শনিদেবের দৃষ্টি থাকবে আপনাদের দ্বাদশ ভাবে, আপনাদের চতুর্থ ভাবে, আপনাদের সপ্তম ভাবে। তো শনিদেব আপনাদের জন্য কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব বিস্তার করবে, চলুন এক এক করে বুঝে নেওয়া যাক। প্রথমত দশম ভাবে শনিদেব অবস্থান করছেন। দু হাজার ছাব্বিশে শনিদেবের কোনো রাশি পরিবর্তন হবে না, দশম ভাবেই থাকবেন। তো এখানে দশম ভাবে শনিদেব আপনাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু সিরিয়াসনেস অবশ্যই বাড়তে দেখা যাবে। কর্মজীবনের দিক থেকে আপনি অ্যাক্টিভ হয়ে উঠবেন, আপনি সিরিয়াস হয়ে উঠবেন, নিজের কাজকে আপনি বুঝে নিতে চাইবেন, নিজের কাজকে কিভাবে আরো বেটার করা যায় সেই নিড, সেই চেষ্টা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। কর্মজীবনে আপনি টাইম মেনটেন করতে চাইবেন, আর এর জন্য আপনি সুনাম সম্মানও পাবেন, কারণ দশম ভাবে অর্থাৎ দেবগুরু বৃহস্পতির ঘরে শনিদেব পজিটিভ ফলদায়কই থাকবেন। শাস্ত্র এটাই বলে যে শনিদেব যে ঘরে অবস্থান করে সেই ঘরের দিক থেকে পজিটিভ ফলদায়ক তিনি অবশ্যই হয়ে থাকেন, সেই ঘরের প্রভাবকে তিনি আরো বেশি বাড়িয়ে দেন। তো কাজ করার একটা আগ্রহ আপনাদের মধ্যে বাড়তে দেখা যাবে। যারা লেজি আছেন, কাজ নিয়ে যারা সমস্যার মধ্যে রয়েছেন, দু হাজার ছাব্বিশ সালে সেই সমস্যা থেকে আপনি অনেকাংশেই বেরিয়ে আসতে পারবেন। কর্মপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে, কাজ আপনাদের ভালো চলবে। কর্মজীবনের দিক থেকে সুনাম, সম্মান, বড় কোনো অ্যাচিভমেন্ট, বড় কোনো সাকসেস, বড় কিছু পরিবর্তন আসার পূর্ণ সম্ভাবনা থাকবে। এখানে একটাই বিষয় মাথায় রাখবেন, আপনি যদি মিথুন রাশির মানুষ হয়ে থাকেন, নিজের কাজের প্রতি সিরিয়াস থাকার চেষ্টা করবেন। যারা ভাবছেন কাজে ফাঁকি মারব, অন্যকে ভুল বুঝিয়ে নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা করব, সেই চেষ্টা কিন্তু আপনাদের ব্যর্থ হতে দেখা যাবে।
তাদের জন্যই দু হাজার ছাব্বিশ সাল কর্মজীবনে মহা সফলতা আনতে পারে যারা কাজের প্রতি সিরিয়াস থাকবেন। কর্মজীবন আপনাদের খুবই ভালো থাকবে। একই সাথে দেখুন শনিদেবের দৃষ্টি কোথায় পড়ছে আপনাদের দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে শনিদেবের দৃষ্টি, ত্রিকভাবে ম্যালিফিক প্ল্যানেটের দৃষ্টি। বিদেশি গতিবিধি আপনাদের বেটার হতে দেখা যাবে। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, যে কোনো কারণে যারা বিদেশ যেতে চাইছেন, আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ সময় থাকবে। বিদেশ যাত্রার পূর্ণ সম্ভাবনা এখানে রয়েছে। একই সাথে বিদেশ থেকে যাদের ইনকাম আসে আপনাদের জন্য ভালো সময় থাকবে। বিদেশে কোনো আত্মীয় স্বজন রয়েছে যাদের সাথে সেইভাবে যোগাযোগের জায়গা নেই, তাদের সাথে আপনাদের যোগাযোগের জায়গা তৈরি হতে পারে। বিদেশে যারা সেটেল হতে চাইছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। তো ওভারঅল বিদেশ সংক্রান্ত দিকটা আপনাদের পজিটিভ হতে দেখা যাবে। একই সাথে এমএনসি কোনো কোম্পানি অথবা ফরেন কোনো কোম্পানিতে যারা চাকরির চেষ্টা করছেন অথবা আগে থেকে চাকরি করছেন, আপনাদের জন্যও বিশেষভাবে ভালো সময় থাকবে। এছাড়া দেখুন ট্যুর অ্যান্ড ট্রাভেল অথবা ইম্পোর্ট এক্সপোর্টের কাজ যারা করেন, তথ্য আদান প্রদানের কাজ যারা করেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। দ্বাদশভাবে শনিদেবের দৃষ্টি তাদের জন্য ভালো সময় থাকবে যারা চিকিৎসা সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন। ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, মেডিসিন রিপ্রেজেন্টেটিভ হতে পারেন, অথবা যারা ওষুধের ব্যবসায়ী আছেন, কোনো ডায়াগনোসিস সেন্টার যারা চালান, আপনাদের প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে। তবে বাকিদের জন্য চিকিৎসা সংক্রান্ত দিক থেকে খরচ বৃদ্ধির কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এই এক বছরের মধ্যে আপনি অথবা আপনার পরিবারের কারোর কারণে হসপিটাল, নার্সিংহোমের চক্কর আপনাদের কাটতে হতে পারে। খরচের দিকটা অবশ্যই মাথায় রাখবেন, কিছু ক্ষেত্রে খরচও কিন্তু বৃদ্ধির সম্ভাবনা এখানে তৈরি হবে। শনিদেবের দৃষ্টি আপনাদের চতুর্থভাবেও পড়বে। চতুর্থভাবে শনিদেবের দৃষ্টি তাদের জন্য শুভ ফলদায়ক হবেন যারা প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল ফাইনাল করতে চাইছেন, প্রপার্টি সেল পারচেজ করতে চাইছেন অথবা প্রপার্টি সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে। একই সাথে দেখুন প্রপার্টি সংক্রান্ত কিছু সুখ আপনাদের প্রাপ্তি হতে পারে। প্রপার্টি নিয়ে যারা সমস্যার মধ্যে রয়েছেন তার থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। তবে এখানে একটাই কথা বলবো, প্রপার্টি সংক্রান্ত যে কোনো ডিল একটু ভাবনা চিন্তা করে মাথা ঠান্ডা রেখে তবেই ফাইনাল করবেন, তবেই ডিসিশন নেবেন। না হলে কিন্তু আপনি যদি ভুল পথে একবার চালিত হয়ে যান কিংবা আপনার পার্সোনাল বার্থ চার্টে যদি শনিদেবের অবস্থান খারাপ থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রপার্টি সংক্রান্ত ভুল কোনো ডিসিশন আপনি নিয়ে ফেলতে পারেন। এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন। মায়ের স্বাস্থ্যের দিক থেকে একটু সিরিয়াস থাকবেন। আপনার মায়ের মধ্যে ওভার থিঙ্কিং কম বেশি লক্ষ্য করতে পারবেন। আপনার মায়ের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনাও অনেক ক্ষেত্রে আপনি নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারেন।
একই সাথে দেখুন, এডুকেশনাল দিক থেকেও বিদ্যার্থীদের সিরিয়াসনেস বাড়তে দেখা যাবে। পড়াশোনা আপনাদের ভালো চলবে। সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ সালে পড়াশোনা নিয়ে তেমন কোনো দুশ্চিন্তার কারণ থাকবে না। পড়াশোনার জায়গাটা ওভারঅল আপনাদের ভালোই থাকবে। একই সাথে শনিদেবের দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম ভাবে। দেখুন, সপ্তম ভাবে শনিদেবের দৃষ্টি দাম্পত্য জীবনে ছোটখাটো কিছু বিষয় নিয়ে প্রবলেম তৈরি হতে পারে। এর কারণ কি একটু ব্যাখ্যা করি। দেখুন, শনিদেব হচ্ছেন অত্যন্ত ন্যায়পরায়ণ একটি প্ল্যানেট। শনিদেব হচ্ছেন নিয়ম নিষ্ঠাপরায়ণ একটি প্ল্যানেট। শনিদেব ডিসিপ্লিন একটি প্ল্যানেট। শনিদেব আমাদের শেখায় কথার দাম রাখতে। এই সংক্রান্ত বিষয়গুলো যদি আপনার দাম্পত্য জীবনে আপনি ব্রেক করে থাকেন, আপনার কথার যদি দাম না থাকে, পার্টনারকে যদি সময় না দেওয়ার চেষ্টা করেন অথবা পার্টনারকে যদি কোনো কারণে দুঃখ কষ্ট দেওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু দাম্পত্য জীবনে প্রবলেম থাকবে, না হলে থাকবে না। তো দাম্পত্য জীবনের দিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকবেন। আপনার যিনি পার্টনার আছেন তার মুড বুঝে একটু চলার চেষ্টা করবেন। যে সমস্ত বিষয়গুলো আলোচনা করলাম এই সংক্রান্ত দিক থেকে আপনার পার্টনারের মধ্যে কিন্তু এক্সপেকটেশন নিশ্চিতভাবে আপনি বেশি লক্ষ্য করতে পারবেন। একই সাথে দেখুন, তাদের জন্য ভালো সময় থাকবে যারা বিবাহের যোগাযোগ করছেন। আপনাদের নতুন সম্বন্ধ আসতে পারে, এমনকি কথাবার্তার সামনে এগোতে পারে, তারও সম্ভাবনা থাকবে। যাদের পার্সোনাল বাচ্চাতে শনিদেবের অবস্থান খারাপ আছে তাদের জন্য কিন্তু ডিলেও হতে পারে। ব্যবসায়ী যারা আছেন, ব্যবসা আপনাদের অবশ্যই ভালো চলবে, তবে কিছু ক্ষেত্রে ব্যবসাতে আপনাদের মধ্যে লেজিনেস লক্ষ্য করা যেতে পারে। একই সাথে মিথুন রাশির ব্যবসায়ী যারা আছেন, ব্যবসা আপনাদের ভালো চলবে, ব্যবসা নিয়ে দুশ্চিন্তা তেমন কোনো কারণ থাকছে না। তবে ব্যবসার দিক থেকে যে কোনো ডিসিশন একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। ব্যবসাতে যদি ইনভেস্ট করতে চান সেক্ষেত্রেও সময় নিয়ে ভাবনা চিন্তা করে তবেই ডিসিশন নেবেন। পার্টনারশিপ যারা করেন আপনাদের চোখ কান একটু খোলা রাখতেই হবে, না হলে কিন্তু আপনি ছলনা বিশ্বাসঘাতকতার শিকার হতে পারেন, তারও সম্ভাবনা রয়েছে। তো শনিদেবের প্রভাব আপনাদের এই সমস্ত দিকেই পড়বে, অন্য কোনো দিকে শনিদেবের প্রভাব পড়ার কোনো সম্ভাবনা থাকছে না। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছর আপনাদের প্রত্যেকের জন্যই মঙ্গলময় হোক। নমস্কার।